হরে কৃষ্ণা। ভগবান শ্রীকৃষ্ণের শুভ Janmashtami 2025, 16ই অগস্ট, 30শে শ্রাবণ 1432, শনিবার। শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমী মহোৎসব 2025। 16ই অগস্ট শনিবার পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী তিথি, কারণ এদিনে রোহিণী নক্ষত্র রয়েছে। শাস্ত্র নির্ণয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, উদয়ে চাষ্টমী কিঞ্চিন নবমী সকলা যদি, অর্থাৎ সূর্য উদয়ের সময়ে যদি অষ্টমী তিথি যুক্ত থাকে এবং কিঞ্চিত কিঞ্চিত নবমী যুক্ত হয়, তাহলে সেই তিথিতেই জন্মাষ্টমী পালন করতে হয়। জন্মাষ্টমী কি? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে জন্মাষ্টমী বলা হয়। জন্মাষ্টমী উপবাস 16ই অগস্ট তারিখ শনিবার। জন্মাষ্টমী উপবাস কত তারিখ এবং কেন? শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রতদিন নির্ণয় করতে গিয়ে শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসে কৃষ্ণাষ্টমী উপবাস যোগ্যা, রোহিণী নক্ষত্রযুক্তা হলে আরও অধিক ফলপ্রদা, আর নবমী তিথি সংযুক্তা হলে আরও অধিক ফলপ্রদা হয়। অর্থাৎ নবমী তিথিযুক্ত জন্মাষ্টমী অধিক শ্রেষ্ঠ। অন্যদিকে পূর্বতিথি সপ্তমী বিদ্যা জন্মাষ্টমী সর্বদাই ত্যায্য। যদিও পঞ্চগব্য পবিত্র, কিন্তু এতে মদ মিশলে তা আর গ্রহণযোগ্য থাকে না। তেমনিভাবে রোহিণী নক্ষত্র সংযুক্তা হলেও সপ্তমী বিদ্যা অষ্টমী গ্রহণযোগ্য নয়। তাহলে দেখা যাচ্ছে যে সপ্তমী তিথি থাকার দরুন ওই দিন অষ্টমী হলেও তা জন্মাষ্টমী নয়। একই কারণে এই বছর 15ই অগস্ট অষ্টমী তিথির সঙ্গে সপ্তমী তিথি সংযুক্ত থাকায় তা প্রকৃত অর্থে জন্মাষ্টমী নয়। এজন্য 16ই অগস্ট জন্মাষ্টমী পালন করা কর্তব্য। কিভাবে জন্মাষ্টমী উপবাস পালন করব? আগের দিন শুক্রবার রাত 12টার আগে অন্নপ্রসাদ পাবেন। ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমোতে হবে। পরের দিন শনিবার সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশী দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। আর যাদের উপবাস পালনে সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর 12টার পরে কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। 2025 ভগবান শ্রীকৃষ্ণের কততম জন্মাষ্টমী? 2025 সালের জন্মাষ্টমী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5251তম শুভ জন্মাষ্টমী। কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ 125 বছর এক প্রকট লীলা বিলাস করেন। 125 বছর ধরাধামে অবস্থান করে গোলককে গমন করেন। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে ইহধাম ত্যাগ করে অন্তর্ধান করেন। সেই দিনই কলি প্রবেশ করেছে। সেই দিন ছিল শুক্রবার। খ্রিস্টপূর্ব 3101-এ কলিযুগ আরম্ভ হয়। বর্তমান 2025 খ্রিস্টাব্দ। তাহলে কলির বয়স 3101 প্লাস 2025 মানে 5126। তাহলে কলির বয়স হলো 5126 বছর। শ্রীকৃষ্ণের অন্তর্ধানের দিন কলির আবির্ভাব। শ্রীকৃষ্ণ 125 বছর লীলা প্রকট লীলা করেছেন। তাহলে কৃষ্ণের আবির্ভাব 5126 প্লাস 125 মানে 5251 বছর পূর্বে হয়েছিল। অর্থাৎ 2025 ইংরেজি সালের মাঘী পূর্ণিমা থেকে 5251 বছর পূর্বে শ্রীকৃষ্ণের জন্ম হয়। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করে তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। তাই সকলে শ্রীকৃষ্ণের 5251তম জন্মাষ্টমী পালন করে মানব জীবনটাকে পুণ্যময় করে তুলুন। লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5251তম শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী মহোৎসব 2025 সকলের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ এবং শান্তি। এই প্রার্থনা পরম পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ কমলে করছি। সকলের জীবন হোক কৃষ্ণময়। শ্রীকৃষ্ণ বিশ্ব সৃষ্টির প্রয়োজনে ব্রহ্মা রজগুণ, বিষ্ণু সত্যগুণ ও শিবের তমগুণ দ্বারা যথাক্রমে বিশ্ব সৃষ্টি, পালন ও ধ্বংস করেন। জড়া প্রকৃতির তিনটি গুণ সৃষ্টি করেও ভগবান জড়া প্রকৃতির অতীত। হে গোবিন্দ, হে লীলা পুরুষোত্তম পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সুখ দিলে ঠিক ততটাই দিও যাতে মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলেও ঠিক ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস চলে না যায়।